সো ফাইনালি ট্রেনিং তো শেষ, কিন্তু হ্যাঁ, আপনার যে খুব একটা ইমপ্রুভ হয়েছে সেটা কিন্তু না। সো আপনার অনেক বেশি করে করে আপনার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
জি।
আজকে আসছি তাহলে, যাই।
না গেলে হয় না?
না গেলে হয় না মানে?
আপনি বললেন না যে আমার বেশি একটা ইমপ্রুভ হয় নাই, এই জন্য বলতেছি আর কি।
যেতে তো হবেই, সারা জীবন তো আমি ট্রেনিং দিতে পারবো না। তবে হ্যাঁ, আমি মাঝে মধ্যে আপনার খোঁজ খবর নিব। আর আপনার যদি ইচ্ছা হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেখা করবেন। আরেকটা কথা, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
তাসুমা,
হুম,
একটা কথা বলি,
বলেন।
আমি না তোমাকে ভালোবেসে ফেলছি। যেদিন থেকে প্রথম দেখছি ওই দিন থেকে ভালোবেসে ফেলছি। এরপর পাগল হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি। যে প্রেমটার উপরে পড়ছি সেই প্রেমের উপর আবার প্রেমে পড়ছি। আমার তোমার সব কিছু ভাল লাগে, তুমি যাই করো তাই ভাল লাগে। তুমি দাঁড়ায় থাকলে ভাল লাগে, বসে থাকলে ভাল লাগে, হাসলে ভাল লাগে, কাঁদলে ভাল লাগে। না, কাঁদলে ভালো লাগে না। কিন্তু আমি ঠিক গুছাই বলতে পারি না তো, আমি হয়তো উল্টাপাল্টা বলতেছি, কিন্তু এতটুকু জানি যে আমি তোমাকে ভালোবেসে ফেলছি। পেটের মধ্যে কথা চাইপা না রেখে, আমি চেপে না রেখে আমি সোজা সাপটা বলে দিলাম, আমি তোমারে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
I am really sorry, আমি শুধু আপনাকে বন্ধু ভেবেছি। আপনি খুব সহজেই সরল মনে সব কথা বলে দিলেন। হ্যাঁ, আমি আপনার ফিলিংসকে রেসপেক্ট করি, কিন্তু আপনি যেভাবে চিন্তা করছেন বাস্তবতা কিন্তু সেটা না। বাস্তবতা একটু অন্যরকম। আমার আসলে বিয়ে ঠিক হয়ে গেছে। কাল পরশুর মধ্যে বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে যাবে। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনি খুব ভালো একটা মানুষ। আসি, ভালো থাকবেন।
প্রতিক্ষণে মন তোমার তরে যেন আমায় নিয়ে যায়।